ঠাকুরনগরের ঠাকুরবাড়িতে বুধবার থেকে আমরণ অনশনে বসেছেন মতুয়ারা। ঠাকুরবাড়িতে নিজের বাড়ির সামনেই অনশনে বসেছেন মমতাবালা ঠাকুরের অনুগামীরা। অনশনকারী মতুয়াদের দাবি, SIR এ 2024 পর্যন্ত ভারতে স্থায়ীভাবে বসবাসকারী মতুয়াদের ভোটাধিকার নিশ্চিত করতে হবে। মতুয়া মহাসংঘের পদাধিকারীরা মঞ্চে উপস্থিত থেকে এই দাবির পক্ষে অবস্থান জানিয়েছেন।
সেদিনও বড় কি বলেছিল, নিঃশর্ত নাগরিকত্বের দাবি সেদিন করেছিল। আমরা কোনো কিছুর বিপক্ষে না, আমি কিন্তু আমার আগের বক্তব্যতে বলে গেছি যে ভারতবর্ষে যা কিছু হচ্ছে আমরা বিপক্ষে তো কিছু বলছি না, কিন্তু আমাদের জন্য কেন এত শর্ত চাপিয়ে দেওয়া হচ্ছে?
অনশনকারীদের দাবি, নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে। বাংলাদেশি ঘোষণা ও বাংলাদেশি কাগজ নিয়ে নাগরিকত্ব নয়। 2024 সাল পর্যন্ত যে সমস্ত মানুষ বাংলাদেশ থেকে ছিন্নমূল হয়ে এসেছেন তাদের নাগরিকত্ব দিতে হবে।
এটা নতুন কি? অলরেডি তো গেজেট নোটিফিকেশন বের করে এমএইচএ থেকে তো ডিক্লারেশন দিয়েছে 24 সালের 31 ডিসেম্বর পর্যন্ত যারা ভারতে এসছে তাদের ভারত থেকে তাড়ানো যাবে না। নিঃশর্ত নাগরিকত্ব সবাইকে দেওয়া হবে। কিসের শর্ত? সরকার যেখানে, আমি একটা সিম্পলিফিকেশন করি, সরকার যেখানে যেচে নাগরিকত্ব দিচ্ছে তার আবার শর্ত কি? কারুর না না কারুর কথাতে কি সরকার নাগরিকত্ব দিচ্ছে? আমরা আবেদন করেছি দীর্ঘ সময় ধরে, সেই কথা মাথায় রেখে আজকে কেন্দ্রীয় সরকার স্বরাষ্ট্র মন্ত্রণালয় আজকে সেটাকে সিএ পাশ করিয়েছে। তারপরে এও বলেছে 24 সাল পর্যন্ত। তো স্বাভাবিকভাবেই এই উদ্বাস্তু মানুষদের প্রতি যে সিম্প্যাথি কেন্দ্রীয় সরকারের রয়েছে সেটা অস্বাভাবিক। এখানে একটা বাজার গরম করার জন্য, চেয়ার গরম করার জন্য যখন যা খুশি তাই করে বসছে। কারা করছে? বাংলাদেশি মুসলমান রোহিঙ্গারা এখানে রয়েছে। কোনো অনশন ফনশন কিচ্ছু নেই, এগুলো একটা ফাজলামো। কিসের অনশন? কোন মতুয়া অনশন করবে?
তারা বলছেন কেন্দ্রীয় প্রতিনিধি না আসলে অনশন চলবে।
কোনো প্রতিনিধি ওই সমস্ত বাংলাদেশি রোহিঙ্গাদের, বাংলাদেশি মুসলমানদের বিষয়ে আসে না।
মমতা বালা নিজে অনশনের ডাক দিয়ে তিনি নেই, কারণটা কি?
হ্যাঁ, তিনি ফুটে গেছেন।
কি ব্যাখ্যা দেবেন?
হ্যাঁ, তিনি ফুটে গেছেন। কেন ফুটে গেছেন তিনি? এখানে বাংলাদেশি রোহিঙ্গাদের বসিয়ে দিয়ে।
এদিকে এই SIR আবহে আরো চওড়া হয়েছে মতুয়া বাড়ির ফাটল। মতুয়া ঠাকুর বাড়িতে মতুয়া মহাসংঘের তৃতীয় সমান্তরাল কমিটি গঠন গাইঘাটার বিধায়ক সুব্রত ঠাকুরের। একই সংগঠনের নামে নতুন কমিটি গঠন।